ও হেমানে মেসাব অকল থইয়া চায় ওভারটেক করতো। আমি একদিন করছি, জুম্মার নমাজো, মিডিয়ার সামনে কইয়ার বেজার অইও না। অউ জুম্মার নমাজো খুতবা পড়িয়া শুরু করছি, এদিন আর ই হাল আতাকার সাব্বিহিসমা শুরু করছি না। বুধ ভাই চাচায় তুরা তুরা বুধ ভাই। আর প্রত্যেক দিন জুম্মা বাদে গেলে খালি ঠেলিবো, আমার ঘরে খাড়া অইতো। সানি ইমাম থইয়া চায় খালি ঘরে ঠেলা খাড়া অইতো। ও সানি ইমামরে রুমো ইনফরমেশন দিছি, আইজ আর তুমি ইনো যাইও না, বুলে এখানে বুলে কাম আছে। ও শুরু করছি কোরআন শরীফর মাঝখান থাকি তিলাওয়াত, আর দুই আয়াত পড়িয়া তানে ঠেলা মারি আর আমি ঘরে থাকি শেষ। এখন চাচা জুম্মা পড়াও, ঘরে মানুষ মসজিদর ভিতর ফুল, বারিন্দা ফুল, উঠান ফুল, চাচা জুম্মা পড়াও, আমি ঠেলা মারি তানে থইয়া আমি নাই। এখন মানষে জিকার করলা, বেয়াবার বুঝলাম না, কিতা অইলো? হে বেটা খালি ওলা অতা অতা করে, হবায় কত সময় চায়, হবায় কত সময় চায়, এ আল্লাহ, বেয়াবার কিতা, মেসাব খানো গেলা। এখন টানিয়া যে ঘরে থাকি একজন আনতো, এইন তো মেসাব নায়, এইন তান থাকি আরো বড় জাহিল নানি, ঘরে থাকি যারে টানিয়া আনতো। এখন তো জুম্মার নমাজ ভাঙ্গা পড়লো, ও জুম্মার নমাজ আবার গিয়া আমি পড়াইলাম, পড়াইয়া কইলাম, আপনারা বইন ন, ইখান আমি শিক্ষা দিবার লাগি করছি। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, দুনিয়ার জমিনো নারী জাতিরে আল্লায় সম্মানওয়ালা বানাইছে, নারী জাতিরে আল্লায় ইজ্জতওয়ালা বানাইছে। একজন নারী যখন দিনদার আর মুত্তাকি পরহেজগার জমিনো অই যায়, আল্লাহর নবী বলেন, ই নারীর গর্ভ থাকি যে সন্তান জমিনো আইবো, ই নারীর গর্ভ থাকি যে মেয়ে সন্তান জমিনো আইবো, ছেলে সন্তান জমিনো যখন আইবো, ই মেয়ে সন্তান ছেলে সন্তান জমিনর মধ্যে সবচাইতে উত্তম চরিত্রর অধিকারী অইবো। কও সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে রে মুসলমান, এখনকুর ছেলে আর মেয়ের কাছে যুদি বিবাহর প্রস্তাব যায়, ওরা কইবা, "হুজুর, I am booking, ইকানো নো ডিস্টার্ব, আপনে আমরারে ডিস্টার্ব করিও না।" কও ঠিক কি না? অখন ই অত আগতিলা, সুপারেও দেখিও 1 ঘন্টা আগে থাকি খাড়া করিয়া প্যাসেঞ্জার পায় না, কিন্তু আমার বইন ইগু ওলা এসিআলা সুপার অইছে, তাই 15 বছর থাকি তাই সিট বুকিং করি দিছে। ওলা বইন আমরা ইতা বেহায়া বইন আছইন না নি? আর ওতার ঘর থাকি বুলে আবার হাফিজ অকল আইতা, ওতার ঘর থাকি বুলে আবার তুমার নবী মুসার মতো মিজাজওয়ালা আইতা, ওতার ঘর থাকিয়া বুলে রাঙ্গা উঠি আইতা, ও তুমরা যেলা বেহায়া, ও তুমরার ঘর থাকি বেহায়া অকল আইন। হাছা না নি ভাই? গাছ বালা বেটা এমনে কয় নি, বলে গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে ঝি, আসলে নসল আর জমিনে ফসল। आप जैसा वैसा अपना औलाद भी पैदा होएगा ভাই। হ্যাঁ। খালি ফিরাকি মসজিদো আইয়া, লম্বা লম্বা গপ মসজিদো আইয়া, আর বেটিয়ে গিয়া আওরর মাঝে গরু দিরগা দের, তাও বুকুর সান্দেড়া, ফিটির সাইনবোর্ড বার করিয়া। হ্যাঁ, খালি তবলিগ মারাও, মারাও বেশ করি, ধুমধাম মারাও। আর বেটি খালি গরু দিরগাত দেও, বাউস খেতো দেও, গাঙ্গো পানি বুয়াত দেও। হাছা না নি? বেজান দেও। আর খালি সুবহানাল্লাহ, ইয়া গোঠারু, ইয়া গোঠারু, ইয়া গোঠারু। হ্যাঁ, খালি জাবিরে মাতলেও সারার বেড়া লাগি যায়। ওলা অবস্থা না নি আমরা? লাগি পয়লা বেটি ঠিক করো, নবীজিয়ে দিনর দাওয়াত। ইসলামর ইতিহাসো লেখা আছে, সর্বপ্রথম দিনর দাওয়াত ঘরো দিছইন রে ভাই, যেখানো সর্বপ্রথম উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান অইছইন। কও সুবহানাল্লাহ। আমি ঘর থাকি বারইয়া মেসাবরে গিয়া তশহুদ জিকার করি, "ও মেসাব, আমি এক চিল্লা লাগাইয়া আইছি, তুমি কও চাইন তশহুদ পারো নি?" কও ঠিক কি না? ইলাও বেওকুফ জমাতি আছইন না নি? মেসাবরে আইয়া কয়, "তাশাহুদ পারো নি?" তে মেসাবে যুদি পারইন না, অতদিন নমাজ পড়লো কার ঘরে হে? মাতো না ভাই। অতদিন কার ঘরে নমাজ পড়লায়? আইয়া কয়, "মেসাব তশহুদ জানো নি?" মেসাবে 13 বছর পড়িয়া তশহুদ হিকিতে পারছইন না, আরে 40 দিনে হিকিলাইছে। হাছা না নি? সারা জমাতি অকলর কথা কইয়ার না, বেজার অইও না। কিন্তু আমরার কিছু সাব অকল অলা আছইন না নি? কিছু সাব অকল দেখবা, মেসাব অকলর লগে যুদি কুনু আনো খতমো বা দাওয়াতো যাইন কি, তাইন এক অলা বুজুর্গ অইন, চাইন মেসাব অকলে তানেদি দোয়া করাইতা।
ওলা অয় না নি আমরা? আমি এক ইলা হেমান পাইছলাম, হ্যাঁ, এক হেমান পাইছলাম আমি আইজ থাকিয়া 2009-র গফ করিয়ার, এখন নাই। অউ হেমানে মেসাব অকল থইয়া চায় ওভারটেক করতো। আমি একদিন করছি, জুম্মার নমাজো মিডিয়ার সামনে কইয়ার বেজার অইও না। অউ জুম্মার নমাজো খুতবা পড়িয়া শুরু করছি, এদিন আর ই হাল আতাকার 26 মাস শুরু করছি না। বুধ ভাই ইসা চায় তুরা তুরা বুধ ভাই। আর প্রত্যেক দিন জুম্মা বাদে গেলে খালি ঠেলিবো, আমার ঘরে খাড়া অইতো। সানি ইমাম থইয়া চায় খালি ঘরে ঠেলা খাড়া অইতো। অউ সানি ইমামরে রুমো ইনফরমেশন দিছি, আইজ আর তুমি ইনো যাইও না, বুলে এখানে বুলে কাম আছে। অউ শুরু করছি কোরআন শরীফর মাঝখান থাকি তিলাওয়াত, আর দুই আয়াত পড়িয়া তানে ঠেলা মারি আর আমি ঘরে থাকি শেষ। এখন চাচা জুম্মা পড়াও, ঘরে মানুষ মসজিদর ভিতর ফুল, বারিন্দা ফুল, উঠান ফুল, চাচা জুম্মা পড়াও, আমি ঠেলা মারি তানে থইয়া আমি নাই। এখন মানষে জিকার করলা, বেয়াপার বুঝলাম না, কিতা অইলো? বেটা খালি ওলা অতা অতা করে, ওবা কত সময় চায়, হবায় কত সময় চায়, এ আল্লাহ, বেয়াপার কিতা, মেসাব খানো গেলা। এখন টানিয়া যে ঘরে থাকি একজন আনতো, এইন তো মেসাব নায়, এইন তান থাকি আরো বড় জাহিল নানি, ঘরে থাকি যারে টানিয়া আনতো। এখন তো জুম্মার নামাজ ভাঙ্গা পড়লো, অউ জুম্মার নামাজ আবার গিয়া আমি পড়াইলাম, পড়াইয়া কইলাম, আপনারা বইন অনো, ইখান আমি শিক্ষা দিবার লাগি করছি, যদিও আল্লায় আমারে মাফ দেউক্কা। এই ইমামর পিছনর স্থান ইখান আরেক মেসাবর। ইমামতি করনেওয়ালা যোগ্যতা সম্পন্ন মানষর। ইখানো তুমি প্রেসিডেন্ট, তুমি সেক্রেটারি, তুমি ফেট্টুসার মুকামওয়ালা, তুমি দুনিয়ার বড় সুদখুর, তুমি দুনিয়ার বড় জিনাখুরর লাগি মসজিদর মিম্বরর ঘর ইখান নায়। মাত বুঝা গেছে নি? মাত বুঝছইন নি এখন? ওই ঠেলা ঠেলি শুক্রবারে পাইলায়, লাখা পাঞ্জাবি এগু লাগাইলায়, আর সাদা লুঙ্গি এখান, আর ওবায় ফেস, ওবায় ফেস, আরে হে, হে, ও গিয়া খাড়া অইতরা থাই, তাও সবর করে। হাছা না নি? প্যাসেঞ্জার সারা ঠেলিয়া গিয়া ন, ই বেআন্দাজিগুরে কি গিয়া আকল দিল, হাবুগুলি ঠেলিয়া গিয়া করে খাড়া অইতো। হালাকে তো তার ইসলামর শরীয়তর হুকুম অখান না নি, করে আইছে, যেন জাগা পায় অনো বইতো। এখানে কয়, "সাইড দো, সাইড দো, সাইড, সাইড খারো দিয়ে ইটা এখানে।" লাগি বেজার অইও না। আমার মাত ইতা হুনলে খালি আসরায় আর বেজার অরায়। ও, কুনু অসুবিধা নাই। মগর ঠিক অও, সমাজ বদলাইন, নিজে বদলিলে সমাজ বদলে, নিজে বদলিলে সমাজ বদলে, সমাজ বদলাইন, সমাজ বদলাইন। মানষরে ওলা উপস্থাপনা, ওলা ফিউচার দেইন, ভবিষ্যৎ প্রজন্মরে ওলা ফিউচার দেইন, যেটায় মিম্বরর ধারো যাইবার আগে কইতা না, আমার দাদার আদর্শ ওলা আছলো, আমার বাবার আদর্শ ওলা আছলো, আমার মার আদর্শ ওলা আছলো। বুঝছইন নি ভাইয়াইন? খেরেদি চা খাইছো তো? আর খাইতায় নি কেউ? খাইলে আরো দুই কেতলি আনাইমু আমি। ইতা আপনারার হাইলাকান্দির এক সিবত, বেজার অইও না। আর কুনু জলসাত চা নাই, খালি অনো আইলে চা। কেনে ভাই, একদিন চা না খাইলে অয় না? আমি কত বেমারি মানুষ, পেটর বেদনা, ডক্টর টোটালি নিষেধ, খানি না। ও জন্ডিসর টিকা দেখাই নিল, কালা অইগেছে, মাঝখানো মাথাত বড়া দিয়া আমি আইছি। এর বাদে আমি ওয়াজ করিয়া, চা কইছি আইছে না, বস, অইগেছে, আমি পানি দি ভিজাই দিছি, গলা ঠিক অইগেছে।
এর বাদে আমরা অনুষ্ঠান নষ্ট করবার লাগি কেন বিয়া বাড়ির জুত ফালাই দেই চা দেও। ওয়াজ কমিটি শিক্ষা লও আইজ থাকিয়া, আমারে আর দাওয়াত দিলে ওয়াজর মাঝে এই ধরনর কুনু অঘটন না, এতে দাওয়াত দিও না আমারে, নো প্রবলেম। চা এক কাপ খাইবো মানষে, ওয়ান টাইমও খাইয়া কিতা পেট ভরি দিবো নি? না। আর আপনারাও চিল্লাইতরা চা নাই, আরেক গুরে হইলে লইয়া আইছি তে দিলাই। ও কি হইলো সারাদিন এলে মেলে আর হাই আইলে বাড়াবানে ওলা হইব। তাহলে কি বেজার হইও না। দিনি মহফিলও খাইলেও চলে, না খাইলেও চলে। আমি বাংলাদেশ এক এমপিরে ধমক দিছিলাম স্টেজও। বললাম, "अरे भाई, मैं भारत से आया हूँ, तुम्हारा देश का आलिम नहीं है, तुम जैसा कहेंगे वैसा मैं बोलूँगा। मैं भारत से आया हूँ, मैं कुरान हदीस की नसीहत करूँगा इंशाअल्लाह। अगर तुम्हारे ऊपर पड़े तो पड़ जाए, मेरा कोई तकलीफ नहीं होगा इंशाअल्लाह।" এমপিরে ধমক দিছি। বাংলাদেশের অবস্থা জানো তো, স্টেজও ঠেলাঠেলি করে। হনো কইছি বলে, "ইনো দুই ফাইত করে তোমার মার হাইর দেশের মানুষ আমি।" ওলা কইছি। কইছি, "আমরা দিলে তুমি দেন খাও, আমরা দিলে বেটাগিরি ইনো আমার ধারণা।" বাদে আমার বাদে নিয়া রুমো বওয়াইয়া কইছে, "বেজার অইবা না, মাফ দিবা আমারে, আপনে মুসাফির মানুষ, আমি বুঝছি না।" কইলাম, "আইজ থাকি কেন আকল থাকে জানি, আমার দেশর আলিম অউক আর তুমার দেশর আলিম অউক, স্টেজও গোতাগতি না।" ঠিক আছে নি ভাই? একমত নি? দিন বাঁচাইতে অইলে কুনু সময় ইমাম, কুনু সময় হযরতে উমর অওয়া লাগবো। দিন বাঁচাইতে অইলে কুনু সময় আবু বকরর মতো মিজাজ অওয়া লাগবো। দিন বাঁচাইতে অইলে কুনু সময় নবী মুসার মতো মিজাজর দরকার। দিন বাঁচাইতে অইলে কুনু সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিজাজর দরকার। ঠিক কিনা ভাই? জোরে কও, ঠিক কিনা? ওলা অওয়া দরকার, বেজার অইও না আমার। কইয়া বেটারে মায়া করি আনলাম, আমরা খালি বাঁচতে, কেউরে বাঁচতে আর না। আমার শব্দ শুরু করছিলাম, সমাজ বদলিত, ওয়াইজও সমাজ বদলাইতাম। এর লাগি যুবক অকলে পারবায় নি, আইজ থাকি মোবাইল থইয়া তিলাওয়াত করতায়, দেখি কে কে পারবায়, আত তুলো চাই। ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম। তিলাওয়াত করো, যখন সময় পাও, মোবাইলও বার করি এক সাহাবীর জীবনী পড়ো, দেখো ই সাহাবী কিলা আছলা। যখন সময় পাও, free fire game না খেলিয়া হযরতে মরিয়ম বিনতে ইমরান কিলা আছলা, তানে আল্লায় কিলা দামি বানাইলা, তানে আল্লায় সম্মানী কিলা বানাইলা, ওলা চাও, ওলা এক বেটি বিয়া করবায়, অউ তুমার ব্রেইন আল্লায় বানাইয়া দিবো। আর নমাজ পড়িয়া দোয়া করিও, বিয়ার আগে নমাজো মুসল্লাত খাড়া অইও, প্রস্তুতি নিয়া অউ কথা অখান আল্লার আদালতো তাহাজ্জুদর নমাজ পড়িয়া কইও, "ওগো আল্লাহ, আমারে একটা কইনা বেটি যখন দিবায়, দিনদার পাত্রী আপনে জমিনো মিলাইয়া দিও, কারণ দিনদার পাত্রী যুদি আপনে আমারে না দেও, আল্লাহ, জীবনে কুনুদিন আমার ঘর থাকি দিনদার সন্তান আইতা নায়।" কও ঠিক কিনা?
এর লাগি ওলা দোয়া করিস রে ভাই, ওলা নমাজ পড়িয়া দোয়া করিও, পরর মাতগু কমাইও, অইন্যর বইনরে তুমার বইনর মতো শ্রদ্ধা করিও, অইন্যর মারে তুমার মার মতো জমিনো শ্রদ্ধা করিও। বিবাহিতা বইন হোক আর অবিবাহিতা নারী হোক, সারারে মার চউখে জমিনো দেখিও, তখন জমিনো কুনুদিন দিলর মধ্যে গুনা আইতো নায়, কও ঠিক কিনা? এখন আর সময় নাই তো, কিওর মাত এখন? এর লাগিয়া প্রতিজন মানষে নারী জাতির রেসপেক্ট আর সম্মান করমু ইনশাআল্লাহ। ও ভাই, আমার তুমার বইন বা আটিয়া যাইতে যুদি এক ফুয়া ইগুরে অইন্য শব্দ দি সম্বোধন করে, তুমার কানো যায়, তুমার ভালা লাগবো না খারাপ লাগবো? তে ইগু ফুড়ি যেগুরে তুমি ডিস্টার্ব কররায় বাইক দিয়া, ইগু তো কারো না কারো বইন, কারো না কারো মা, কারো না কারো বাগলি, তুমি ডিস্টার্ব করো, তুমার শরম লাগে না? তাহলে এরকম করো কেন? ওয়াদাবদ্ধ হও। আইজ থাকি পৃথিবীর প্রতিটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত জাত নারী আছইন, সারারে মায়ের চউখে দেখমু ইনশাআল্লাহ। ছোট অকলরে বইনর চউখে দেখমু ইনশাআল্লাহ। নারী আমার কাছ থাকি কষ্ট পাইতো না, কুনু নারী আমার কাছ থাকি নির্যাতন পাইতো না। কেন রে ভাই? আমি ধর্ষণকারী অইতাম কেনে? আমি আবার সতীত্ব নষ্টকারী আমি অইতাম কেনে? আমি অইতাম একজন মর্দে মুজাহিদ, হযরতে উমরর মতো মানুষ অইতাম, হযরতে আলীর মতো মানুষ অইতাম ইনশাআল্লাহ। আর জোরে করি কও ইনশাআল্লাহ। পারবায় যুবক ভাইয়াইন? পারবায়? এই পদক্ষেপ নেও। তুমার গাঁওত কুনু আড়ুয়া আইয়া লাইন মারার চেষ্টা করে, বাম্বু লও, মির্তিঙ্গার ফাখনা গুড়ি লও, লইয়া অন থাকি বাইড়াইয়া খেদাইয়া দেও। পারবায়? পারবায়? তুমার গাঁওত কুনু ফুড়ি এইলা ব্যবহার করিলায়, আরেগুর লগে ফোনো মাতে, টান মারি মোবাইল লও, ফুড়ি অগু ডাইন আতো ধরিয়া বাপর আতো নেও। বলে, ইলা ফুড়ি আমরার গাঁওত দেখি যুদি গাঁওত রই দিতাম না। পারবায়? পারবায় ইনশাআল্লাহ? অউ পদক্ষেপ নেও, অউ দেখবায় গাঁওর ফুড়িন্তে ফোনো মাতা বাদ দিলাইবা, গাঁওর ফুয়াইন্তে ফোনো মাতা বাদ দিলাইবা। কিন্তু ইনো ইখান করিও না, সেক্রেটারির ফুড়িয়ে তুয়া তুয়া করলে বিচার নাই, আর ঠেলাআলার ফুড়িয়ে ফোনো মাতলে বিচার, ইখান করিও না। সবার লাগি সমান। সেক্রেটারির ফুড়িয়ে ফোনো মাতলে যে বিচার, ঠেলাআলার ফুড়িয়ে ফোনো মাতলে সেইম বিচার। অগু অইলো ন্যায্য বিচার। ঠিক আছে নি? ঠিক আছে না? সেক্রেটারি বা বাদ দে ভালা, বাদ দে বা সম্মানী হতা, কিওর সম্মান আবার? সম্মানী কইয়া কইয়া তো বেগরো যাইতরা গি। সম্মানী কইয়া কইয়া অগুন বেগরো নিতরা সমাজ। এর লাগি সেক্রেটারির ফুড়িয়ে যুদি ফোনো মাতে, অগুরে সুতরার ডাল দি বাইড়াও। আর ঠেলাআলার ফুড়িয়ে ফোনো মাতলে সুতরার ডাল। কিওর ডাল? পারবায়? অউ গাঁও বদলিবো। আর ওয়াজ 2 নম্বর বছর ওয়াজর দরকার অইতো না, তুমার তান ওয়াজে কাম অইবো ইনশাআল্লাহ। আর আমার আওয়া লাগতো নায়। লেকিন প্রতিটা জলসাত কই সমাজ বদলাইবার ওয়াজ লাগাও, সমাজ বদলউক ভাই, না বেজার অইতরা আমার মাতে, বেজার অইতরা আমার মাতে। বহুত কষ্ট করি জলসা টাঙ্গাইছো, আমি বুঝ ভাইয়ার সাধারণ কষ্ট অইছে না, কিন্তু জলসাত থাকি যুদি যাইতে সময় আপনারা খালি আসি আর তামাশা লইয়া যাইন, কইন আর কাম অইলো না। এর লাগি আমি হকল ওয়াইজর সাপোর্টে থাকি না, আমি আমার একলা চলি, আমার গাড়িত কুনু প্যাসেঞ্জার নাই, দাও ড্রাইভার ওলা চলি। উম্মতে ফায়দা পার না, উম্মত আইজ বিভ্রান্ত, উম্মত চক্রান্তর শিকার অইয়া উম্মত তুর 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 অই যার গিয়া, তারে বুঝাইবার মানু নাই। আর আমি ওনা ঠেলাঠেলি করতাম কেনে?
এর লাগি ওটা পদক্ষেপ নেও। ই কমিটি মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট খেরার কাছে আমি বিনম্র আরজ, খালি মসজিদর ইমামর বেতন দেওয়া তুমার দায়িত্ব নায়, মসজিদর টাইলস লাগানি আপনার দায়িত্ব নায়। আপনার দায়িত্ব গাঁওত কুন মানুষ নমাজ আর না তার গেছে যাও, কুন মানুষ জুম্মাত আর না তার গেছে যাও। আপনার দায়িত্ব অইলো কুন আপনার সমাজো, আপনার হামসায়াত কুন ফুরির বিয়া অর না, ওখান জিকার করো গিয়া, কিতার লাগি অর না, কারণ জানো গিয়া, অউ খেদমতগুন করো, এর উসিলায় কিয়ামতর দিন বিনা হিসাবে জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। পারবায় তো ইনশাআল্লাহ? সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহকে ওয়াস্তে বেজার অইও না, আমি তুমার তান বিরোধী নায়, তুমার তান মতো মানষরে আল্লায় তার ঘরর যে জিম্মাদার বানাইছে, ইটার লাগি আমি তুমার তানরে স্যালুট দিয়া। মাত বুঝছো ভাইয়াইন? এর লাগি মসজিদ মাদ্রাসার খেদমত করা বউত ভালা জিনিস। এর লাগি ওটা পদক্ষেপ গাঁওত লও না। কুনু গরিব মরছে, কাফনর পয়সা নাই, টাস করি যাও, পকেটটাই বার করো, দেও, কাফনর পয়সা দেও। ওগু দাফন করা কিলা করা যায়, ওখান করো। যেলা বেঙ্গালুর করো, চেন্নাইত করো। আমি তো দেখছি, গতদিন আমি কইছি, মিজোরাম আমি গেছলাম গত বছর, গত বছর আগর রমজানও আমি গেছলাম, দেখলাম এক ডিস্ট্রিক্ট থাকি এক ডিস্ট্রিক্টো আমারে ভাইয়াইন্তে গাড়ি লইয়া গেলা রমজানও। তারার মহব্বত আর ভালোবাসা ব্যবহার দেখলে কলিঞ্জা ঠান্ডা অইযায়। অউ তারারে আমি আইজল সিটি মসজিদো নসিহতো বইয়া কইলাম, "ও ভাইয়াইন, তুমার তান ই যে ভালোবাসা আর মহব্বত দেখিয়ার আমি, ওটা যুদি তুমি তাইন গাঁওতো অট্টু রাখতায়, এলাকাত অট্টু রাখতায়, তে আমার এলাকাত থাকি বদ্দিন কমলো অনে।" কও ঠিক কিনা ভাই? পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি বিদেশ যেলা ভালোবাসা থাকে, মহব্বত থাকে, এক ভাই আর এক ভাইর লগে রেসপেক্ট শ্রদ্ধা থাকে, গাঁওত অলা অট্টু রাখিও, অউ গাঁও বদলি যিবো, গাঁওত মহব্বত বাড়ি যিবো, ভালোবাসা বাড়ি যিবো ইনশাআল্লাহ। পারমু তো ইনশাআল্লাহ? ও আমি দোয়া করি লইতাম, আর সময় নিতাম নায়। সর্বপ্রথম
সামান্য সময় ইয়ে করেন, নাই জক্কা।
কত সময় অইছে? আমার লাইফ, আমি ই বছর অত লম্বা ওয়াজ করছি, 10-15 মিনিট। কি হিরিবা? আমার জান আছে। জি না। আরে কত সময় করতাম? আপনে এক কোন আমার তোক্কা বুঝ হইবা আপনার অবস্থা। আমি বুঝ হই আর আমার ইঞ্জিনে কিতা কয়। ও দোয়া করি লইতাম। সর্বপ্রথম 1000 টেকা কে পারবায় দেখি আত তুলো চাই। একজন যুবক ভাই উবাও, মা কবরো থইয়া আইছো, বাবা কবরো থইয়া আইছো, সর্বপ্রথম 1000 টেকা দিবায়। আছো নি কুনু ভাই? সর্বপ্রথম আপনে দিবা। নাম কিতা ভাই? নাম কিতা? আহমেদ হুসাইন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। জনাব আহমেদ হুসাইন ভাই 1000 টেকা। জনাব আহমদ হুসাইন ভাই 1000 টেকা। 2 নম্বর কে আছো দেখি আত তুলো চাই। ভাই নাম কিতা? ও ভাইর নাম কিতা?
মাওলানা মুহাম্মদ, নারায়ে তাকবীর। জনাব একবার হুসাইন ভাই 2000 টেকা। জনাব একবার হুসাইন ভাই 2000 টেকা। আর কুনু ভাই আছইন নি আল্লাহর ঘর? লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারার কথাও রাখছি, কইছইন 7:30 ইনশাআল্লাহ। 5 মিনিট, 4 মিনিট আছে, দোয়া দিলাইম। اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া যত ধরনর গুনাহ করলাম রে দয়াল, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার। আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার দিয়া মেডিকেলর বিছানা খানো হুতাইও না ইয়া আল্লাহ। মেডিকেলর বারান্দাত গেলে দেখা যায় আল্লাহ, মানুষ জাতির কষ্ট দেখিয়া বুক ধরানি যায় না। আল্লাহ, আমরার গুনার কারণে ইলা কুনু বেমার দিও না যে বেমারর কারণে মানষে আমরারে ঘিন্না করে আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। এই জমাত অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো থইয়া আতখানতা পাতিছি আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মা আর বাবারে কবরো থইয়া আইলাম, আন্দাইর কবর, কুনু লেপ নাই, তুষক নাই, বালিশ নাই আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, ই এলাকার মানুষ বড় সরল সুজা। আল্লাহ, ই এলাকার প্রত্যেক জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও। আমার মা বইনতরে পর্দার ভিতরে থাকার তৌফিক দেও। বাপ ভাইয়াইন গুনতে বড় মহব্বত করিয়া, পেরেশানি করিয়া দিনর জলসা আয়োজন করছইন আল্লাহ। এরুতারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। কিয়ামতর ময়দানে জলসা খানতা আপনে আপনার প্রত্যেকর লাগি নাজাতর উসিলা হিসাবে আপনে কবুল ফরমাও। আয় মৌলায়ে করিম, আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া আল্লাহ, আল্লাহ, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া যত মুসলমানর আওলাদ অকল বিদেশর জমিনো আছইন আল্লাহ, ইতার জান ও মাল, ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দিয়া আপনে বেশি বেশি করি মালামাল ফরমাও। হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লায় তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগাইয়া বাড়িখানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ, ইতারে আপনে খেয়ানত করিও না, হর নমুনার দুর্ঘটনা, হর নমুনার ষড়যন্ত্র থাকি ইতারে হেফাজত করিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওনা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া, যেদিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.